শেখ হাসিনা কাদেরসহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলার আবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ সাতজনের বিরুদ্ধে মুদির দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। মঙ্গলবার তেরোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এ মামলার আবেদন করেন। এ বিষয়ে এখনও শুনানি হয়নি। মামলার মধ্যে আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশ নির্বিচারে গুলি চালালে গত উনিশ জুলাই বিকেল চারটার দিকে মোহাম্মদপুর থানাধীন বসিলায় চল্লিশ ফিট চৌরাস্তায় আবু সাইদ নিহত হন। গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারত আশ্রয় নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি প্রথম মামলা। জান্নাতুল ফেরদৌস তমা, নিউজ ডেস্ক, নগরবার্তা।